আল্লাহ পাক বলেন, মরণের আগ পর্যন্ত ইবাদত ফরজ বানায় দিলাম, মরণের আগ পর্যন্ত তোমার মা বাবার খেদমত আমি আল্লাহ ফরজ বানায় দিলাম। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা, বান্দারে ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা, তোমার আব্বা আম্মার মধ্য থেকে একজন অথবা দুজন যদি বার্ধক্য হয়ে যায়, এর মানে এরা যদি বুড়া হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফিন, জীবনেও কোনোদিন তোমার বুড়া আব্বা আম্মারে তুমি উফ বলো না, অথবা তোমার এমন কোনো আচরণ তুমি করো না যে আচরণের কারণে আব্বা আম্মায় উফ বলতে হয়। তুমি নিজে আব্বা আম্মারে উফ বলিও না, তোমার আব্বা আম্মায় তুমি আচরণ করার পরে উফ বলে এমন আচরণ করিও না, এমন ব্যবহার করিও না, এমন কাজও করিও না। ঘোষণা জুনায়েদ আল হাবিবের না, নিষেধ করেছেন কে? আল্লাহ পাক বলেন, ওয়ালা তানহারহুমা, জীবনে কোনোদিন আব্বা আম্মারে ধমক দিও না, ধমকের স্বরে আব্বা আম্মার সাথে কথা বলো না। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, আল্লাহ পাক বলেন তোমার মা বাবার সাথে কওলান কারীমা আও কওলান লাইয়িনা আও কওলান সাহলা, আব্বা আম্মার সাথে নরম নরম ভাষায় তুমি কথা বলো, সহজ ভাষায় আব্বা আম্মার সাথে কথা বলো। যদিও তুমি ঢাকায় কলেজে পড়েছো, ঢাকা ভার্সিটিতে পড়ছো, তুমি শিক্ষিত মানুষ, কিন্তু তাড়াশের জমিনে তোমার মা বাবায় বড় হয়েছে, এরা বড় গরিব মানুষ, বড় অসহায় মানুষ, জ্ঞানী বেশি পড়তে পারে নাই, না গেছে মাদ্রাসায়, না গেছে স্কুলে, না গেছে কলেজে। তোমার আব্বা আম্মায় চাইলে তোমার সাথে ভদ্রভাবে কথা বলতে পারবে না, গ্রামের ভাষায় বলবে। তুমি আব্বা আম্মার সাথে এসা ইংলিশ বলার দরকার নাই, আরবি দরকার নাই, মায়ের ভাষায় কথা কও। আদেশ দিয়েছেন কে? কওলান কারিমা, আয় কওলান লাইয়িনান ওয়া সাহলা, নরম ভাষায়, শুদ্ধ ভাষায় না, মায়ের ভাষায় বলো, সহজ ভাষায় বলো। মা যেমনি বুঝে এমনি বুঝো। এ মার কাছে গিয়া মম how are you, গ্রামের মাই কব কি কা মাই বুঝবো? আব্বারে কো daddy I love you, daddy কোন ড্যাডি? তাহলে মায়ের সাথে মা যেই ভাষাটা বুঝে ওই ভাষায় মায়ের সাথে কথা বলতে হবে। আল্লাহ পাক এটা বলেছে।
ওয়াকফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওয়াকফিদ, নত করে দাও, লাহুমা, তোমার আব্বা আম্মার জন্য, দুইজনের জন্য তুমি নত করে দাও। জানাহাজ্জুল, তোমার বিনয়ের যে বাহুটা আছে, এই বাহুটাকে তুমি তোমার আব্বা আম্মার জন্য নত করে দাও। জানাহাজ্জুল্লি মিনার রহমা, দয়া পরবশ হয়ে নরম হয়ে তোমার বিনয়ের বাহুটা তোমার আব্বা আম্মার জন্য তুমি নত করে দাও। সিজদা না, সিজদা না, তবে আব্বা আম্মার সামনে গিয়া মাথা নিচু করে তুমি কথা বলো। তুমি যদিও অনেক বড় কোটিপতি, তুমি টাকাওয়ালা, তুমি ধনী, তুমি মেম্বার, তুমি চেয়ারম্যান, তুমি এমপি, কিন্তু তোমার মা বাবার কাছে তুমি তার সন্তান। এমপির ভাব যেরকম উপজেলায় দেখাও, আব্বা আম্মার সামনে গিয়ে ভাবে ভাব দেখায় কথা বলা যাবে না, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর তোমার আব্বা আম্মা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মা বাবার জন্য রবের দরবারে তুমি দোয়া করো। যদিও এরা বিদায় নেয় নাই, বৃদ্ধ হয়ে গেল অথবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, তুমি তোমার আব্বা আম্মার জন্য রবের দরবারে দোয়া করে দাও, রব্বি, হে আমার রব, ইরহামহুমা, আমার আব্বা আম্মারে আপনি রহম করেন, আপনি দয়া করেন আব্বা আম্মার প্রতি, কামা রব্বায়ানি সগীরা, যেমন ভাবে কষ্ট করে আমার ছোটবেলায় তারা দুইজনে মিলে আমারে লালন পালন করলো, আমার মা আমারে দুধ খাওয়াইলো, আমার দুনিয়াতে আসার আগে 10টি মাস যেই মা আমারে গর্ভে নিয়ে নিল, দুনিয়াতে আসার পরে দুধ খাওয়াইলো, বালতি বড় রক্ত যেই মায় ঝরাইলো, ওই মায়েরে আমি ভুলে যেতে পারি না, ওই মায়েরে আপনিও ভুইলেন না। আমার আব্বা আম্মারে আপনি রহম করেন, আপনি দোয়া করেন। এই দোয়া করার জন্য আদেশ দিয়েছেন কে? আল্লাহ পাক বলছেন কুল, তুমি পড়ো, তুমি বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ রব, যেই মা বাবা আমাকে ছোটবেলায় লালন পালন করেছে কষ্ট করে, ওই মা বাবাকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, ভালো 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 অবস্থায় রাখো, বৃদ্ধ অবস্থায়ও তাকে সুস্থ রেখে এরপরে কবরে যাওয়ার তৌফিক দাও। যদি মারা যায়, আল্লাহ আব্বা আমার কবরটারে তুমি জান্নাতের বাগান বানায় দাও। এই সন্তানের প্রতি এই আদেশগুলো কে করেছে? কে করেছে? আল্লাহ আমাদের সবাইকে সূরাতু ইসরায়ের 23-24 নম্বর আয়াত থেকে দুইটা শিক্ষা। এক নম্বরে ওই যে শুরুতে বলছিলাম, মৃত্যু পর্যন্ত ইবাদত রবের ফরজ, মৃত্যু পর্যন্ত আব্বা আম্মার খেদমত কি ফরজ না কি? এ দুইটা শিক্ষা নিয়ে বাড়িতে যেয়ে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করেন। সকলেই পড়ি আমিন। আরো জোরে পড়েন আমিন, একটু আওয়াজ করে চিল্লায় পড়েন আমিন। শিক্ষা কয়টা? কয়টা? ইবাদত, খেদমত, ইবাদত, খেদমত, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আপনারা বলেন কয়টা? এক নাম্বার কার? খেদমত। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। হ্যাঁ, মানে গজল কইতে কইতে পাগল হয়ে গেল, আবার আবার খালি কয় গজল কইতে। লা হ্যাঁ হ্যাঁ, মাগো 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 মাগো, কেউ না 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 না, দোয়া দিয়া, দোয়া দিয়া, আরে দোয়া লাগবো, আপনাকে দোয়া লাগবো আমার বোন। হ্যাঁ, দোয়া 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 দিয়ে পরে যাবো ইনশাআল্লাহ। অনেকক্ষণ বইছেন না কষ্ট করে, আপনি করে ভালোবাসি দিকেই তো আমি কথাগুলো মন খুলে বলছি, দোয়া দিয়ে পরে যায় একটু একটু। আচ্ছা, এই জালসা করতে গিয়ে অনেক খরচ করেছেন। আমার আগের যিনি বক্তা ছিলেন উনিও আদায় করেন নাই, আমিও করি নাই, আমার আগের বক্তাও কেউ করে নাই, ওনাদের নিয়ত নাই। কিন্তু এরপরে একটু কষ্ট দিই, একটু কষ্ট দিই, একটা রুমাল যাবে, যুবকের একটা রুমাল নিয়ে যাবে, যে যা পারেন বাপ, যে যা পারেন, 50 টাকা সর্বনিম্ন, 100, 150, 200, 300, আব্বা আম্মার নামে, আব্বা আমার চেহারার দিকে মনে কইরা রবের খাঁটি একজন বান্দা হবেন এটা মনে কইরা যায় না কে? যাও যাও, দু তিনজন যাও, রুমাল নিয়ে যাও। এই এই মাগুরা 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 ইউনিয়নের ঘর গ্রামের পাইক নীলির যুবকেরা, পাইক নীলির মানুষেরা তুমি করে ফিরাইব না, যাও যাও, আমি বলছি কেউ ফিরাবে না। সবাই সর্বনিম্ন 50 থেকে শুরু করে 20, 30, 40, 50, 100 টাকা আপনি আপনার অ্যাবিলিটি অনুসারে একটু দিয়া দেন। হ্যাঁ, আরে কয় কি দেখছো? হ্যাঁ, গজল বলা ছাড়া আমরা ছাড়ি না। আমি কালকে ঘুমাইছি মাত্র 1.5 ঘন্টা। কয় ঘন্টা? 1.5 ঘন্টা। মাঝে মাঝে শরীর কাইপে খেলে পড়ে থাকা। অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করতেছি 2-3 দিন ধরে। আমার ব্যক্তিগত একটা কাজ আছে, এই জন্য রাতেও ঘুমাইতে পারি না, তো এমনি গাড়িতে দিনেও পারি না। এরপরেও যে এতক্ষণ কথা বলতে পারি, এটা রবের কুদরত ছাড়া, রবের পক্ষ থেকে কৃপা ছাড়া, দয়া ছাড়া, রহম ছাড়া সম্ভবই না। কালকে যেন মাহফিল ছিল, সভাপতি আমারে কয়, আপনি কইতেছেন? আমি কুমিল্লা থেকে। কই ও মা গো মা, কুমিল্লা থেকে 9 ঘন্টা, 9 ঘন্টা লাগে আইছেন, আবার 2 ঘন্টা ওয়াজও করবেন, কেমনে পারেন? আমি কই পারি, আব্বা আমার দোয়াই পারি। শেষ উত্তর একটা, আব্বা আমার দোয়াই পারি, আর কোনো পুঁজি নাই, আর কোনো পুঁজি। কেউ করছেন কে? না না, দোয়া দিয়ে যাওয়া লাগবো, যান। এই মা বোনদের প্যান্ডেলে কি গেছে? এই নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি প্রিয় নবীকে আমি দেখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। এই কান্দনের কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী, সেই নদী কেঁদে বলে সাগর বানাবো। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আল্লাহ দুনিয়াতে যদি নবীরা না দেখাও, কিয়ামতের ময়দানে জান্নাতের মাজিদ নামক জায়গার যে মাহফিল হবে, ওই মাহফিলে আমার নবীরে জান্নাতে বৈশা নবীরে দেখার মতো তৌফিক দিও। জোরে পড়ে না আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়া ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরা জিহাদের কথা শুনলে কইতো জঙ্গি হুজুর, কয়টা মামুনুলের মতো হুজুর, ওনার নামটাও সুন্দর করে বলতে চায় না এরা, ঠিক কিনা? এরা এমন মনে করতো। একটু সাইদি সাহেবের কথা বললে কইতো জামাত, সাইদি সাহেবের নাম নিলে কয় জামাত। কি আহ, একটা সময় এমন ছিল, একটা সময় এমন ছিল। আল্লাহ সুদিন ফিরিয়ে দিয়েছেন। কেয়ামত পর্যন্ত, কেয়ামত পর্যন্ত এই দিনটাকে ভালো রাখেন। এমন নেতা আপনি দান করেন যেই নেতা দুর্নীতিবাজ হবে না, যেই নেতা জালেম হবে না, অত্যাচারের স্টিম রুলার চালাবে না, যেই নেতা কোরআন এবং হাদিসকে প্রায়োরিটি, ইসলামকে প্রায়োরিটি, ওলামায়ে কেরামকে প্রায়োরিটি দিবে, আল্লাহ এমন নেতা ইন ফিউচারে আমার দেশে আপনি দান করেন। আরো জোরে পড়েন আমিন। আল্লাহ সার্বভৌমত্ব এই দেশ শান্তি, সুকুন, রহমত, বরকত দিয়ে আপনি ভরপুর করে দেন। এমন দেশ চান না আপনারা? আমি তো চাই এমন এক দেশ হোক যেই দেশে এক একটা স্টেজে বাংলাদেশের সমস্ত ঘরানার আলেম একসাথে হোক। আহ, কি ভালো লেগেছিল আজহারী সাহেব দেশে আইসা যখন সমস্ত ঘরানার আলেমদেরকে দাওয়াত দিয়েছেন এক মঞ্চে, এক টেবিলে। আপনাদের সেই দৃশ্য দেখে ভালো লাগে নাই? কত মানুষ এই দৃশ্য দেখে চোখের পানি পড়ছে। আমার দেশটা এরকম সুন্দর হলে আহ কি ভালো লাগতো আমাদের, সবাই এক, তাহলে আমার দেশে আর মারামারি হতো না। নাস্তিক সেকুলাররা আমার বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে নিয়ে কটূক্তি করতে পারতো না, চিল্লা কও ঠিক কিনা? এরা স্থান পেত না, কিন্তু স্থান পেয়েছে এরা কেমনে? আমরা তো গুতাগুতিতে অভ্যাস বালা, খালি কেমনে এটা গুতে মেরেন দেন যা। কেন যে দিলে দরদ নাই, কেন যে দিলে দরদ নাই এটা বুঝি না আমি। নবীর তো দরদ ছিল। আল্লাহ উলামায়ে কেরামের মহাব্বত অন্তরে নিয়ে চলার তৌফিক দান করেন। আরো জোরে পড়েন আমিন। মসজিদের ইমাম যারা, খতিব যারা, ভালোবাসবেন, মহাব্বত করবেন, দাওয়াত দিয়ে খাওয়াবেন, পারলে হাদিয়া দিবেন, বেতন বাড়িয়ে দিবেন। খোদার কসম, এরা আপনার আপন, এরা আপনার আপন, এরা আপনার আপন। আমি মন থেকে কথাগুলো বলতেছি, মন থেকে বলতেছি, যেগুলো আমি মন থেকে যে মাহফিলে যাই আমি কথা বলে মজা পাই, আমি মন থেকে কথা কই, নাহলে উল্টা পাল্টা কথা কইয়া যাবো গা। এটা যে কইতাছি মন থেকে, মনে হচ্ছে সব আপন লোক আমার। একটা সময় জিহাদের কথা বললে বলতো কি জঙ্গি। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, আবার সিংহের চেয়েও বেশি ভয় পায়, সিংহের চেয়েও বেশি ভয় পায়, মাথায় পাগড়ি দেখে যদি।
আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মোল্লা ছাড়া তো হওনি।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জ্বালা, আল জিহাদ, আল জিহাদ, নারায়ে তাকবীর।
জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, ঠিক কিনা? মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। ওলামায়ে কেরাম জঙ্গিবাদ, হয় জঙ্গিবাদ, মৌলবাদ বলে গালি দিবেন? জি জি জি, দোয়া করবেন ইনশাআল্লাহ। জি, কে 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 নান্নু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায়া দেখেন রে আল্লাহ। আয় আল্লাহ, গভীর রাত আপনার কতগুলো আশিকিন জাকিরিন শাকিরিন বান্দালয়া, আমি বড় গুনাহগার, আমার মতো গুনাহগার এই দুনিয়ার মধ্যে কেউ নাই রে আল্লাহ। রাশি রাশি গুনাহ লয়া পাহাড় পরিমাণ গুনার বোঝা নিয়া দরওয়াজা মানুষের বন্ধ হয়ে গেল, আপনার দরওয়াজা বন্ধ নাই রে আল্লাহ। হযরতে মুসা নবীর জামানায় যেভাবে দরওয়াজা ওপেন ছিল, আমার নবীর জমানায় সেভাবে দরওয়াজা ওপেন, আজও পর্যন্ত এই দরওয়াজা সেভাবে ওপেন না সেরে আল্লাহ, এটা বন্ধ হয় না। আপনি ঘুমান না, আপনি বলছেন জিন্দেগির গুনাহগুলো নিয়ে গভীর রাতে আপনার দরবারে হাত বাড়ায়া দিলাম, আমাদের জিন্দেগির সব গুনাহগুলো আপনি মাফ করে দেন রে আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিল কবুল করে নেন, হাসরের ময়দানে নাজাতের ওসিলা বানায়া দিয়েন রে আল্লাহ। যেই যেই যুবকেরা শ্রম দিল, যুবকদের আপনি কবুল করে নেন রে আল্লাহ। এই যুবকদের মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করে দেন রে আল্লাহ। আয় আল্লাহ, এই ময়দানে কার যেন মা নাই, কার যেন বাবা নাই। ময়দান থেকে বাড়ি যাবে কিন্তু মায়েরে পাবে না, বাবারে পাবে না। আয় আল্লাহ, এই ময়দানে যার মা নাই, মায়ের কবর জান্নাতের বাগান বানায়া দেন রে আল্লাহ। এই ময়দানে যাদের বাবা নাই, বাবার কবর জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, কত মা বোনের আমি গুনাহগারের সাথে হাত বাড়াইল, মা বোনদের কবুল করে নেন, মা বোনদের আবেদা বানায়া দেন, জাহেদা বানায়া দেন, মুসল্লিয়া মুজাকিয়া বানায়া দেন, স্বামীর খেদমতকারিনী বানায়া দেন, রাবেয়া বসরির মতো ওলিয়া বানায়া দেন রে আল্লাহ। ও দয়ার মালিক, প্রবাসীরা দোয়া চাইলেন, প্রবাসীদের আপনার হাতে দিয়া দিলাম, জিম্মাদার হইয়া যান রে আমার আল্লাহ। আয় আল্লাহ, নান্নু নামক একজন প্রবাসী দোয়া চাইলেন, কবুল করে নেন, মনের নেক বাসনা পূরণ করে দেন রে আল্লাহ, রিজিকের মধ্যে বরকত বাড়ায়া দেন রে আল্লাহ। আয় আল্লাহ, চাকরি করলে চাকরিতে পদোন্নতি দান করেন। আয় আল্লাহ, মালিকের সাথে মিল মহাব্বত তৈরি করে দেন রে আল্লাহ। আয় আল্লাহ, আমি গুনাহগারের সাথে হাত বাড়ায়া যারা যারা আমিন আমিন বলে, আয় আল্লাহ, কার মনে কি আশা, প্রাণে কি ব্যথা, আমি মুসাফির মানুষ জানি না, মুসাফিরের দোয়া নাকি আপনি খালি ফিরাইয়া দেন না। মুসাফিরের দোয়ার বদৌলতে মনের সমস্ত নেক বাসনা পূরণ করে দেন রে আল্লাহ। আয় আল্লাহ, মসজিদটাকে দিনের মার্কাজ বানায়া দিন, মসজিদের ইমাম খতিব মুয়াজ্জিন কবুল করে নেন রে আল্লাহ। সারা বাংলাদেশের আইম্মাই মাসাজিদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার আসাতিজা কেরামদের কবুল করে নেন রে আল্লাহ। আয় আল্লাহ, তোলাবা ইলমের দ্বীনদের কবুল করে নেন রে আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকের আপনার হাতে দিয়া গেলাম, জিম্মাদার হয়ে যান রে আল্লাহ। এই এলাকার মাটির নিচের কবরের আযাব আপনি মাফ করে দেন, এই এলাকার মাটির উপরে কোনো গজব দিয়েন না রে আল্লাহ। আসমানি বালা আসমানে উঠায়া দেন, জমিনি বালা জমিনে দাফন করে দেন, বাতাসি বালা বাতাসের সঙ্গে সরায়া দেন। মাগুরার ঘর গ্রাম আপনার হাতে দিয়া গেলাম, আপনি জামিন হয়ে যান। আয় রব্বুল আলামিন, মক্কা মদিনায় যাওয়ার জন্য এই মানুষগুলো বড় আশেক, বড় পাগল পাড়া, গুনগুনায়া বিনয়া বিনয়া কান্দে। হায় আল্লাহ, টাকা নাই তবে ইশক আছে, প্রেম আছে রে আল্লাহ। মক্কা মদিনা না দেখায় মরণ দিয়েন না রে আল্লাহ। যারা যাইতে পেরেছেন একবার, দুবার, তিনবার, চারবার নয়, বারবার নবীর রওজার মেহমান বানায়েন রে আল্লাহ। ও দয়ার মালিক, আমাদের প্রত্যেককে এক এবং নেক বানায়া দেন। হায় আল্লাহ, সমতা নিয়ে চলার তৌফিক দান করেন আল্লাহ। এই মাহফিল আপনি কবুল করে নেন, কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম রাখেন আল্লাহ। শত্রুকে দুস্থ বানায়া দেন, দুশ্মনরে বন্ধু বানায়া দেন। হায় আল্লাহ, যারা বিরোধিতা করে মুখালেফদের মুআফিক বানায়া দেন। আপনার হাতে মানুষগুলোরে দিয়া গেলাম, জিম্মাদার হয়া যান রে আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আস্তে একটু হেঁটে গেলে কয় কি চাও না, পেটটা লই হাঁটতে পারে না। এরকম সমাজে কিছু লোক আছে না নাই? খালি আর হুজুরের লইয়া কটূক্তি করতে পারে, মজাই লাগে এটা। এরকম পড়া যাবে না। ভালোবাসার ছলেও একবার, দুবার, তিনবার, পাঁচবার এই কথা বলা যাবে। এরা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়াদের টাকা পয়সার ওয়ারিশ না, বাড়ি গাড়ির ওয়ারিশ না, ইলমের ওয়ারিশ। এরা দামি, এরা সম্মানী, রবের কাছে এদের দাম অনেক। আল্লাহ আইম্মায়ে মাসাজিদ, আসাতিজায়ে মাদ্রাসা, সমস্ত উলামায়ে কেরামদের সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান করেন। আরো জোরে পড়ে না আমিন। আমার গ্রাম সুন্দর হোক, উপজেলা সুন্দর হোক, জেলা সুন্দর হোক, আমার দেশ সুন্দর হোক, সাম্যের সাথে চলুক, সবাই সমতা নিয়ে চলুক, বৈষম্য দূরে চলে যাক। এটা চান না? চান না? তাহলে উলামায়ে কেরামদের থেকে দোয়া নেওয়া ছাড়া কোনো বিকল্প নাই। এদের মহব্বত করবেন, এদের থেকে যা যা টিপস নেবেন, টিপস বলে কোরআন থেকে টিপস দেন, তো টিপসটা নিয়ে সোসাইটিতে কাজে লাগাবেন, আপনার সমাজ সুন্দর সাবলীল সুন্দর করে চলবে ইনশাআল্লাহ।
তাহলে নবীজি 3 নম্বরে কি বললেন? 3 নম্বরে কি? প্রথম নম্বরে কি বললেন? দ্বিতীয় নাম্বার, 3 নাম্বার। মাশাআল্লাহ, অ্যাক্টিভ শ্রোতা, মাশাআল্লাহ। 1 নম্বরে কি? নামাজ। 2 নম্বরে কি? 3 নম্বরে কি? জিহাদ। খালি মাথায় ঢুকায় রাখেন যে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি আমল, 1 নম্বরে নামাজ পেয়েছি, নবীজি বলেছেন। 2 নম্বরে আমরা আব্বা আম্মার খেদমত পাইছি। 3 নম্বরে কি পাইছি? জিহাদ পেয়েছি।